রিয়াল মাদ্রিদের তারকা রদ্রিগো আর খেলবেন না ক্লাবের হয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এল ক্লাসিকোর মতো ম্যাচেও মাঠে নামেননি তিনি, কারণ দলের দুই নতুন তারকা জুড বেলিংহাম আর কিলিয়ান এমবাপে। Brazilian Rodrygo এখন নিজেকে উপেক্ষিত মনে করছেন। মিডিয়ার নজর, মাঠের জায়গা সবই যেন কেড়ে নিয়েছেন বেলিংহাম আর এমবাপে। কিন্তু এই ক্ষোভ এবার বিস্ফোরণেই রূপ নিল। স্প্যানিশ দৈনিক মার্কা জানাচ্ছে, কোচ আনচেলত্তির পরিকল্পনায় রদ্রিগোর জায়গা হয়নি। ভিনিসিয়াস, বেলিংহাম এবং এমবাপ্পে এই তিনজনকে নিয়ে গড়া হচ্ছে আক্রমণ ভাগ, আর তাতেই ক্ষুব্ধ রদ্রিগো। এমনকি গুঞ্জন চলছে তিনিও আনচেলত্তির সঙ্গে ব্রাজিল জাতীয় দলে যেতে চাইছেন। কিন্তু এখানেই শেষ নয়, ইংলিশ ক্লাবগুলো রীতিমতো ওত পেতে বসে আছে। লিভারপুল, আর্সেনাল, ম্যানচেস্টার সিটি সবাই চায় রদ্রিগোকে দলে নিতে। দুই হাজার উনিশ সালে রিয়ালে যোগ দিয়েছিলেন রদ্রিগো। এরই মধ্যে খেলেছেন আড়াইশোরও বেশি ম্যাচ, জিতেছেন দুইটা চ্যাম্পিয়ন্স লিগ, তিনটা লা লিগা ও একটা কোপা দেল রে। কিন্তু সবকিছু সত্ত্বেও দলে জায়গা হারানো মানতে পারছেন না এই Brazilian তারকা। চলতি মৌসুমে বেলিংহাম এবং এমবাপ্পে মূল আক্রমণের দায়িত্ব কাঁধে নিয়েছেন। আনচেলত্তি তাই রদ্রিগোকে বসিয়ে রাখার সিদ্ধান্ত নিয়েছেন গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে। এ থেকেই তৈরি হয়েছে মনোমালিন্য। এবার কি রিয়াল থেকে চিরবিদায় নিচ্ছেন রদ্রিগো? গরম হচ্ছে ইউরোপের ট্রান্সফার মার্কেট। রদ্রিগো এখন নিজেকে গৃহবন্দী রেখেছেন চুপচাপ, কিন্তু গুঞ্জন চলছে জোরে সোরে। এই গ্রীষ্মেই হয়তো বদলে যাবে তার ঠিকানা, আর তাতেই গরম হয়ে উঠেছে ইউরোপের transfer market. Jisan Ahmed, Kaler Kantho.